আমি তার কাছ থেকে গাড়ি নিয়ে সন্তুষ্ট, 10 টাকা যদিও সে বেশি নিয়ে থাকে, সেক্ষেত্রে আমার কোনো অভিযোগ নাই। অর্থাৎ আমি আমার পছন্দসই ইঞ্জিনের সাউন্ড, গাড়ির কালার, গ্র্যাভিটি, কাগজপত্র যা আছে আমি সন্তুষ্ট।
যাক, এটাই সব থেকে বড় জিনিস, 2 টাকা বেশি যাক কিন্তু ভালো জিনিসটা যেন পাওয়া যায়। এখান থেকে যে বাইকটা যে কিনছেন আপনি, আপনার কি মনে হয় বাইক এখান থেকে কেনা যায়? কাস্টমাররা কি কিনতে পারবে?
তাদের এখানে যতগুলো গাড়ি আমি দেখছি আমার কাছে ভালো লাগছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল বাশার, স্টাফ রিপোর্টার, দৈনিক বর্তমান।
আর আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গল্লি। আপনি যদি আগারগাঁ দিয়ে আসেন একদম পাবনা গল্লি হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। যদি আপনি মিরপুর 2 নাম্বার 10 নম্বরে আসেন একদম পাবনা গলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। তারপরে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন। FZ version 4, হ্যাঁ ভার্সন 4, এটা 25-এর গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা আছে।
FZ version 4,
যারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন যে শোরুম থেকে কিছু টাকা কম একটা নতুন গাড়ি নেবো আমি, মানে আপনার কাগজ সহ কিন্তু একটা বোনাস পাবেন হিসাবে। 3700 গুলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, 25-এর ভার্সন 4, হ্যাঁ ভার্সন 4।
25-এর ভার্সন 4,
এই গাড়িটার দাম পড়বে 2,65,000 টাকা।
2,65,000।
হ্যাঁ 2,65,000 টাকা। আজকে সব গাড়ি 2-3 হাজার 5 হাজার টাকা কমে ছাড়বো
তারপরও যারা আসবেন আরেকটু কনসিডার করে দেবেন।
না, আর কিছু কনসিডার এই 4 থেকে করা যাবে না, অন্যগুলোর থেকে আমি সামান্য কিছু সম্মানই করবো।
এটাতে হবে না, অন্যগুলোতে হবে নাকি? হ্যাঁ,
হ্যাঁ এদিকে ছিল R15 V3, এটা 21-এর মডেল, ইন্দো ভার্সন, ইন্দো ভার্সন 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
B3, ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো 4 লক্ষ টাকা।
4 লাখ টাকা,
আজকে আরও 2,000 ডিসকাউন্ট করে 4 লাখ ভেঙে দিলাম, 3,98,000 টাকা।
3,98,000
3,98,000 টাকা ভার্সন 3 গ্যারান্টি।
গ্যারান্টি।
আপনি যেই কদিন মনে চাই কদিন গ্যারান্টি আমার থেকে নিয়ে যাবেন।
ওকে, আমরা পরবর্তীতে কোনটা দেখব?
এদিকে আছে জিক্সার FI ABS, গাড়িটা 23-এর মডেল, 24-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়িটা 8,000 ফেলার চলা।
জিক্সার নেকেড,
এই গাড়িটার নাম্বার করে দিব আমি, 2 বছরের নাম্বার করে দিব, 2,55,000 টাকা পড়বে। হ্যাঁ 2 লক্ষ, হ্যাঁ 2 বছরের নাম্বার আমি করে দিব, গাড়িটা ব্যাংক জমা দেওয়া আছে, 2 বছরের ব্যাংক জমা দেওয়া আছে, আমি 2 বছরের নাম্বার করে দিব 2,55,000 টাকা।
2,55,000 টাকায় নাম্বার করা সহ। ওকে,
এই পাশাপাশি আছিল জিক্সার FI engine, হ্যাঁ FI engine, double disc FI engine, এটা 25-এর, হ্যাঁ 25-এর গাড়ি।
FI engine, 25-এর মডেল,
এইটা ওয়ান টেস্ট অবস্থা আছে, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে। আপনি দুইটা চাক্কা দেখাতে পারেন, এই যে র্যাঙ্গযুক্ত, মানে একদম বাসায় যাবেন বলবেন নতুন গাড়ি নিয়ে আসছেন।
এই যে দেখেন,
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। 25-এর মডেল, গাড়ির দাম পড়বে 2,28,000 টাকা, 2,25,000 টাকা দেবো আজকে।
2,28,000 টাকা, 2,25,000, একদম নতুন গাড়ি, 25-এর মডেল।
হ্যাঁ 2,25,000 টাকা, 25-এর মডেল, 25-এর মডেল।
আচ্ছা,
এদিকে আছে হলো জিক্সার মনোটন, এটা 25-এর রেজিস্ট্রেশন, 24-এর মডেল।
এটা 7000 প্লাস চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 1,80,000 টাকা।
1,80,000,
1,80,000 টাকা, 25-এর রেজিস্ট্রেশন করা।
25-এ। আচ্ছা, তারপরে
এদিকে আছে হর্নেট, তিনটা আছে, আপনি কোনটা নেবেন?
হর্নেট কোনটা? হ্যাঁ,
তিনটা গাড়ি, তিনটা গাড়ি 20-এর মডেল।
তিনোটাই 20-এর মডেল।
হ্যাঁ, 20 20 20। এটা 2 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা।
20 20 20। আচ্ছা,
আপনি যেইটাই নেন 1,50,000 টাকা করে।
1,50,000, 1,50,000, 1,50,000।
1,50,000, Double disc CBS brake LED headlight. 2,40,000 টাকা, 24-এর মডেল, 2 বছরের কাগজ করা, FI ABS।
FIBS। আচ্ছা,
তার পাশাপাশি আছে SF, এটা FI engine, এটা 19-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা।
ওকে,
এই গাড়িটা অরিজিনাল কিন্তু 16,000 কিলো চলে। আপনি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। এই গাড়িটা আমি 1 মাস গ্যারান্টি দেবো, 1 মাস গ্যারান্টি।
এক মাসের গ্যারান্টি।
যদি গাড়িতে কোনো প্রবলেম হয় আসা যাওয়ার আমি খরচ সহ দিয়ে দেবো, মানে আপনার আসা যাওয়ার যত খরচ হয়।
কত টাকা?
গাড়িটার দাম পড়বে হলো 1,88,000 টাকা।
1,88,000।
হ্যাঁ, 1,88,000 টাকা, FI engine কিন্তু, ডাবল ডিস্ক FI engine. Glamour, এটা হলো 22-এর মডেল, গাড়িটা 25-এ কেনা।
25-এ কেনা।
হ্যাঁ, 25-এ কেনা, 25-এ রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, গাড়িটা 4000 প্লাস চলা। এই গাড়িটার দাম পড়বে হলো 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
1,15,000। আচ্ছা, ডিলাক্স
এদিকে আছে ডিলাক্স, এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 2,15,000 টাকা।
2,15,000-তে ডিলাক্স।
হ্যাঁ হ্যাঁ, ডিলাক্স 22-এর মডেল। তার পাশাপাশি আছে হলো পালসার ABS 24-এর মডেল, 24-এর মডেল। এই গাড়িটা 7000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, ABS double disc. এই গাড়িটার দাম পড়বে হলো 1,85,000 টাকা।
1,85,000
1,85,000 টাকা কিন্তু ABS version, 22-24-এর মডেল।
ABS Pulsar. আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে চলে আসি, 4Bগুলো একটু দেখাই। এই যে দেখেন 4B version 3, কোনটা লাগবে?
আপনার 4B এটা আছে 20-এর মডেল, ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। গাড়ির দাম পড়বে 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000। আচ্ছা,
তার পাশাপাশি আছে ভার্সন 3, এটা 19-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে 1,65,000 টাকা, 1,65,000 টাকা, ভার্সন 3 19-এর মডেল।
1,65,000 টাকা, 19-এর মডেল। আচ্ছা,
তার পাশাপাশি ডিলাক্স, এটা 23-এর মডেল, 23-এর মডেল ডিলাক্স, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে 2,20,000 টাকা, 23-এর মডেল 2,20,000 টাকা।
2,20,000। আচ্ছা, এক্স ব্লেড।
এসবেলেট, এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে 1,48,000 টাকা, 1,45,000 টাকায় দেবো।
1,48,000 টাকা, 45 ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড 45,000 টাকা।
আচ্ছা ঠিক আছে,
এদিকে আছে রেডার, এটা হলো 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। গাড়ির দাম পড়বে 1,25,000 টাকা, 1,25,000 টাকা রাইডার।
1,25,000 রাইডার
তার পাশাপাশি আছে হলো এসপি, হ্যাঁ এটা হলো 125 FI engine, 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
এসপি। ওকে,
এই গাড়ির দাম পড়বে হলো হ্যাঁ, 1,45,000 টাকা এফআই ইঞ্জিন, 1,45,000 টাকা।
1,45,000। প্লাটিনা
প্লাটিনা এটা 23-এর মডেল, এস গিয়ার, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে 90,000 টাকা।
90,000 টাকায় প্লাটিনা।
হ্যাঁ, এদিকে আছে ভার্সন 2, এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়ির দাম পড়বে 1,78,000 টাকা দেবো, 1,78,000 টাকা, 22-এর মডেল।
আচ্ছা, 1,78,000। ওকে,
আর এদিকে আছে 22-এর মডেল এটার, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে হলো 1,20,000 টাকা।
1,20,000-এ 22-এর রাইডার।
22-এর গাড়িটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা, তারপর এই পাশে 4B দেখতে পাচ্ছি,
হ্যাঁ, 4B FI ABS 24-এর মডেল। হ্যাঁ, এইটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। আর এই গাড়িটার দাম পড়বে 2,35,000 টাকা, 2,35,000 টাকা।
2,35,000।
তার পাশাপাশি আছে এসপি 160, এটা হলো 160 সিসি FI ABS, এইটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়িটার দাম পড়বে 1,95,000 টাকা, 25-এর গাড়ি।
25-এর গাড়ি 1,95,000।
হ্যাঁ, 1,95,000 টাকা। তার পাশাপাশি মনোটন, এটা 22-এর মডেল, 22-এর মডেল, এটাও 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
22-এর
এই গাড়িটার দাম পড়বে 1,68,000 টাকা, 1,68,000 টাকা, 22-এর মডেল, এটা 65,000 টাকা দিয়ে দেবো, 1,65,000 টাকা।
1,68,000। 65। আচ্ছা, 4B আরেকটা
হ্যাঁ, এটাও 20-এর মডেল, ডাবল লিক, 2 বছরের কাগজ করা, এটা দিয়ে দেবো 1,35,000 টাকায়। ভাই এস ব্লেড, হ্যাঁ, এটা 25-এর মডেল, এটা 25-এর মডেল, গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়িটা খুবই কম চলা।
এক্স ব্লেড
এই গাড়িটা আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার চাকাটা দেখেন, এই গাড়িটা মাত্র আসছে ভাইয়া, ডিস্ক।
মাত্র আসছে,
হ্যাঁ, আপনি একটু বডিটা দেখেন, কোনো জায়গায় একটা চুল পরিমাণ কিন্তু স্ক্র্যাচ নাই। যারা শোরুমতে নেবেন আমি রিকোয়েস্ট করবো তারা একটু আমার বাইক লাইব্রেরিতে এসে একটু যোগাযোগ করবেন।
কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনার সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়িটার দাম পড়বে 1,78,000 টাকা, 1,78,000 টাকা।
1,78,000।
হ্যাঁ, এদিকে আছে হিরো স্টিম, এইটাও 25-এর।
25-এর
হ্যাঁ, এটাও 25-এর, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে। আপনি তো এটার থেকে কিন্তু একটা নতুন গ্যারান যায় না, এই যে দেখেন পলি করা আছে। আপনি চাক্কাটা দেখেন, চাক্কায় যে মার্কিন যে এটা এখনো আছে, মানে একদম প্যাকেট গাড়ি। আর এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়িটার দাম পড়বে 1,58,000 টাকা। হ্যাঁ, 58,000 টাকা, 25-এর গাড়ি।
1,58,000। SF
এদিকে আছে একটা SF, এই গাড়িটা 16-র মডেল। আমার কাছে কিন্তু একটা 21-এর মডেল FI আছে। এই গাড়ির সাথে এই গাড়ি আপনি কম্পেয়ার করে নিতে পারবেন, দুইটা গাড়ি চালাবেন কিন্তু দুইটাই আপনার ভালো লাগবে। এটা 16-র মডেল, এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি নেম ট্রান্সফার যে সরি এটা 2 বছরের কাগজ করা, হ্যাঁ 2 বছরের কাগজ করা, আপনি যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
2 বছরের কাগজ করা আছে,
এই গাড়িটার দাম পড়বে 1,45,000 টাকা, 1,45,000 টাকা SF।
1,45,000-এ SF।
এটাও 20-এর মডেল, হ্যাঁ 20-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, 26 পর্যন্ত আপডেট আছে, স্মার্ট কার্ড।
এক্স ব্লেড 20-এর মডেল,
এই গাড়িটার দাম 1,45,000 টাকা পড়বে, 1,45,000 টাকা।
এটাও 1,45,000 টাকা। এক্স ব্লেডগুলো সবার আগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আছে লিভো, লিভো এটা হলো 18 মডেল, 18 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
লিভো 18 মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো 82,000 টাকা, 80,000 টাকা দেবো। হ্যাঁ, 80,000 টাকা নিব, 18 মডেল।
80,000-এ লিবু, 80,000 টাকায় লিবু পেয়ে যাবেন। যারা লিবু নিতে চান আপনারা কিন্তু এটা দেখতে পারেন। পাশে কিন্তু জিক্সারও রাখা আছে।
হ্যাঁ, এদিকে আছে জিক্সার, এটা 24-এর মডেল, 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা, 1,75,000 টাকা, 24-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
1,75,000, 24-এর মডেল, নাম্বার করা। হ্যাঁ,
এই পাশে আছে হলো N250।
N160, N250।
হ্যাঁ, এটা হলো 24-এর মডেল, 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি আপনি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে 2,60,000 টাকা।
2,60,000 N250।
হ্যাঁ, N250 2,60,000 টাকা, 250 সিসি। তার পাশাপাশি মনোটন, এটা 18 মডেল, সিঙ্গেল ডিস্ক, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে 1,30,000 টাকা দেবো, 1,30,000 টাকা।
Gixxer 1,30,000,
এদিকে আছে হলো হিরো হাং, এটা 18 মডেল, ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ করা, এই গাড়িটার দাম পড়বে হলো মাত্র 95,000 টাকা, 90,000 টাকায় দেবো।
অনলি 95,000। ওকে, NS
আর এদিকে আছে হলো NS, এটা হলো ডাবল ডিস্ক ABS, এটা হলো 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিকের গাড়ির দাম পড়বে 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
ABS 1,35,000 টাকা। ভাই এমনিতে নাম্বার করা বা নাম ট্রান্সফারে কোনো হ্যাসেল নাই তো?
ভাই, আমার বাইক লাইফ বিডিতে আপনার যে কোনো সময় আমি জানতে আমাদের গাড়ি কিনে তাদের আমি 3 দিন সময় দিই, আর কাস্টমারের ক্ষেত্রে আমি 15 দিন সময় দিয়ে থাকি নেম ট্রান্সফারের ক্ষেত্রে।
আচ্ছা
আর ওয়ান টেস্ট ক্ষেত্রে ওই যে আমি বলবো আজকে গাড়ি নেবেন কালকে আমি নাম্বার করে দিব, ওই সুযোগ নাই। আমি 2 সপ্তাহ সময় নিয়ে থাকি, 2 সপ্তাহ মানে 14 কার্য দিবস আমি সময় নিয়ে থাকি। 2-1 দিন আপডাউন হতে পারে, কিন্তু এর আগে আমি নাম্বার দিয়ে দিই। ওই যে আপনাকে বলবো যে আমি 3 দিনের ভিতরে নাম্বার দিই, এটা আমি বলবো না।
আচ্ছা
আমি কাজে প্রমাণিত করতে পারি, কিন্তু আমি কথা বলি কম, আমার কাজ দিয়ে কথা।
আচ্ছা
আপনি 2 সপ্তাহের ভিতরে নাম্বার পাবেন, আর মালিকানার ক্ষেত্রে 3 দিন সময়, আমি দিই হলো 15 দিন সময়। এর ভিতরে আপনি বাইক লাইব্রেরি থেকে নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
আচ্ছা
আর আমার এই যে গাড়িগুলো আছে, আমি রিকোয়েস্ট করবো আমার শোরুমে আসবেন, গাড়িগুলো দেখবেন, যদি আপনার পছন্দ হয় তাহলে নেবেন। কারণ আমি ভিডিওতে দিয়েছি, অনেক সময় তো ক্যামেরাতে অনেক কিছু বোঝা যায় না। আপনি সরাসরি আসবেন, গাড়ি দেখবেন, আপনার গাড়ি দেখার পরে বলবেন যে আমি ভিডিও দেখে আসছি, আগে বলার প্রয়োজন নাই। আগে দেখবেন গাড়ি, যদি গাড়ি পছন্দ হয় তাহলে বাইক লাইব্রেরিতে গাড়ি কিনবেন। কারণ আমি সবসময় বলে দিই যে প্রত্যেকটা, আমি একটা পরিবারতে 10টা গাড়ি বিক্রি করার টার্গেট আমি ব্যবসায় নামছি। আমি আপনার তো যে একটা গাড়ি ভালো হয় আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আমার কাছে পাঠাবেন, আর যদি খারাপ হয় কোনোদিন আমার কাছে আসবেন না। এই জন্যে আমি বলবো। আর অনেক সময় আমাকে অনেকে ফোন দিয়ে বলে যে ভাই কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা, আমি বলি ভাই ব্যবস্থা আছে, যদি আপনার 1-1.5-2 কিলোমিটারের ভিতরে কোনো লোকজন আপনার পরিচিত থাকে, আসবে, গাড়িগুলো দেখে যাবে, পছন্দ যদি হয় আমি সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিব।
আর আমার লোকেশনটা বলে দিই, আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গল্লি। এই এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনা গল্লি। যদি আপনি আগারগাঁও আসেন, একদম পাবনা গলির মুখে হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। যদি আপনি মিরপুর 2 নাম্বার 10 নম্বরে আসেন, একদম পাবনা গলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। তারপর স্ক্রিনের নাম্বার আছে, আপনি যোগাযোগ করে নেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।